আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালোই আছি। তো এই কয়েকদিন বাবার বাড়িতে ছিলাম, কালকে সন্ধ্যাবেলা চলে আসছি।
আমার শরীরের পরে ইয়ে আছে না,
তো আজকে হচ্ছে দুপুরবেলা রান্না বান্না করতেছি হচ্ছে মুরগির মাংস। এটা হচ্ছে নাহিনের আব্বুর জন্য,
পানি পানি বেরিয়েছে।
এটা হচ্ছে নাহিনের আব্বুর জন্য রান্না করতেছি, ঢাকা নিয়ে যাবে, একদম ভাজা ভাজা করব। আর এটা হচ্ছে আমার জন্য রান্না করছি, কারণ আমি মাছ মাংস খেতে পারি না, মানে কিছুই ভালো লাগে না। যাই হোক, এখানে হচ্ছে লাউ ভাজি, ধনিয়া পাতা আর ডিম দিয়ে করছি। আর এখানে হচ্ছে গরমা মাছ ভেজে নিচ্ছি।
শরীরে যে পরিমাণ।
তো গরমা মাছ দিয়ে হচ্ছে আলু বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে রান্না করব। এখানে গাদার পিসও আছে, পেটির পিসও আছে। পেটির পিসগুলো হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে ভুনা করবো, না এর আব্বাকে ঢাকা দিব। আসলে কালকে শুক্রবার, আমি একটু ডাক্তার দেখাতে যাব, তাই জন্য হচ্ছে আজকে সব রান্না একবারে করে ফেলতেছি। কিছু রান্না আছে কালকে সকালে করব। এখানে হচ্ছে পটল আর বেগুন কেটে নিচ্ছি, এটা ভাজা করব। এই হচ্ছে আজকে রান্না বান্না, যেমন গরমা মাছ ভুনা, তারপর মুরগির মাংস, কিছু আছে নাহিনের আব্বুকে ঢাকা দিয়ে দিব, আর কিছু কালকের জন্য। আর কালকে হচ্ছে লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করবো, বাস রান্না শেষ হয়ে যাবে। সিম্পল রান্না বান্না, শরীরটা ভালো না সেই জন্য অত রান্না করতে পারি না। তো এই যে এই হচ্ছে লাউ ভাজি, লাউ ভাজি দিয়ে আমি ভাত খাবো ইনশাল্লাহ। দেখতেও মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে।